আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম খেতে, তারপরে ঘোরাঘুরি করার পর পুকুর পাড়ে আসলাম আর ভাবলাম একটু পুকুর পাড়ে চারপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরি, তাই ভিডিওটি করলাম। আর এখন আমরা চলে যাচ্ছি, আর সামনে জিসান আর রনি, আর আমি পিছন থেকে একটু ভিডিও করে নিতেছি, চারপাশের দৃশ্যটা তুলে নিতেছি। আর তারপর আমরা সবাই মিলে একসাথে আমাদের একটু ভিডিও করে নিলাম। আর এরপর জিসান আপনাদেরকে এক গান গেয়ে শোনাবে।
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা।
গানটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর জিসান সে নিজে ভিডিও করে নিল আমাদের সহ, চারপাশে প্রাকৃতিক দৃশ্যটা তুলে নিল জিসান। তারপরে আবার হাঁটা দিলাম আমরা সবাই মিলে, সামনে জিসান আর আমি আর রনি দুইজনে মিলে হাঁটতেছি আর কথাবার্তা বলতেছি, আর চারপাশের দৃশ্যটাও তুলে নিতেছি ভিডিওর মাধ্যমে। আর আকাশের দৃশ্যটা আসলে অসাধারণ, মাশাআল্লাহ। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করে মহান আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।